মাত্র 2500 টাকা একদম ফিক্সড।
জি জি। আচ্ছা, 100 আরো কমাই দিলাম ভাইয়া।
কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা চাওয়ার রেট ভাই 3500 টাকা,
3500 টাকা। আচ্ছা, বিক্রি করুন কত টাকা নন ভাই?
1800 টাকা হলে দিয়ে দেবো ভাইয়া।
1800 টাকা কি একদম?
আচ্ছা, আরো 100 কমাই দিলাম, 1700 ভাইয়া।
ভাই বেচবেন কত টাকা কেমন কি হলে?
একবার ফিক্সড করে দিই, 2200 টাকা হলে দিয়ে দেবো ভাইয়া।
হ্যাঁ ফিক্সড ফিক্সড।
জি ভাই, সেল 2000 টাকা হলে দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা, সেল করুন কত টাকা কেমন কি হলে বলেন? একদম 2000 না?
জি, কারণ এই মাল জি জি।
আচ্ছা ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাই আজকে তো অলরেডি সব কিছুরই রেট কম আমার কাছে, দিয়ে দেবো ভাইয়া।
হুম হুম একদম 3000।
জি, 3000,
তো দর্শক কোনো প্রকার দামাদামি না, মাস্টার পিয়ার ডিম 2000 টাকা, একদম 2000 ফিক্সড।
2000 ভাইয়া। ফিক্সড।
দর্শক মাস্টার পিয়ার অনেক সুন্দর একটা জোড়া। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা ভাই আজকের জন্য 3500 টাকা ভাইয়া।
3000 টাকা বলা হয়। চমৎকার একটা জোড়া ভাই, রানিং পেয়ার কেমন কি দাম চাচ্ছেন নন ভাইটা?
রানিং পেয়ার ভাইয়া। এইটা চাওয়া রেট ভাই,
যাই হোক, এই জোড়াটা কত টাকা কেমন কি চাইতেছেন?
এই জোড়াটা ভাই 3500 টাকা অনলি।
3500 গেল ভাই।
জি, 2000 হলে সেল দিব ভাইয়া, 2000।
ভাই 2000 টাকা একদম।
জি জি, একদম 2000।
ইনশাল্লাহ নর্মাদি হওয়ার সম্ভাবনাটা বেশি। ওরে বাবা যে কষা কষে রে ভাই।
হ্যাঁ, সম্ভাবনা বেশি।
আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই,
যাক, আপনার হাসিটা কিন্তু এখনো আছে ভাই, আলহামদুলিল্লাহ।
দোয়া রাখবেন অবশ্যই, সবসময় যেন থাকে
আর অবশ্যই দোয়া করি সব হাসি খুশি থাকেন, হাসি খুশি সবারে দেন, এটা একটা কিন্তু শরীরের জন্য কিন্তু অনেকটা ভাই।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দোয়া রাখবেন সবাই।
ইনশাআল্লাহ সবসময় দোয়া রাখি, দোয়া করবেন সবাই। দর্শক যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো নয়ন ভাই আজকে তো মোটামুটি মাশাআল্লাহ অনেক কালেকশন।
জি, আজকে কালেকশন আছে, আল্লাহর রহমতে ভালো কালেকশন আছে। আর সবগুলো তো দেখালাম না, কারণ পরের ভিডিওতে দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
আল্লাহর রহমতে যেগুলো আছে সবাই দেখবেন, ভালো ভালো বাছাই করে নেবেন ইনশাআল্লাহ।
হুম
আর আমার ফোন নাম্বার হলো, আমার ঠিকানাটা বলি আগে, ঠিকানা হলো কাশিমপুর কাজী মার্কেট, গাজীপুর। আর আপনার ফোন নাম্বার হলো 01314527040। WhatsApp, imo, Rocket, bKash.
সব একটাতেই।
জি, এর মধ্যে।
অবশ্যই অবশ্যই। তো দর্শক যার যেটাই পছন্দ হবে, যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে যার যেটাই পছন্দ সরাসরি কথা বলে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। তো নয়ন ভাই চলুন আমরা একে করে কালেকশন দেখে ভাই।
জি জি জি
রহিম অন করুন আল্লাহ নামের শুকলাম একজোড়া ব্ল্যাকলেস দেখার মতো শার্টিং কত দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার। হ্যাঁ দেখেন বাচ্চা কাচ্চা করা মাস্টার বিয়ার, তাই না ভাই?
জি ভাইয়া,
অনেক সুন্দর এক জোড়া দেখ জোড়া মার্শাল্লাহ দেখার মতো রানিং পেয়ার মাস্টার বিয়ার ভাই।
জি ভাইয়া।
নয়ন ভাই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
জোড়াটা ভাইয়া আজকের জন্য চাচ্ছিলাম 2700 টাকা ভাইয়া।
মাত্র চাওয়া দাম 2700।
জি ভাই, সেল করলে এটা একবার 2500 টাকা ভাইয়া।
আচ্ছা সেল করুন কত টাকা হলো ভাই? মাত্র 2500 টাকা একদম ফিক্সড।
জি জি। আচ্ছা, 100 আরো কমাই দিলাম ভাইয়া, 2400।
কত? 2400। মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র একদম ব্ল্যাকলেস শাড়ির কবুতর মাত্র 2400 টাকা। দেখেন মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে অনেক সুন্দর একটা চকলেট কালারের মধ্যে ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন না ভাই?
জি ভাই,
দেখেন ড্যানিশের চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, লাল গিয়ারের মধ্যে ছোটো যেরকম কালারটা কিন্তু একদম রিয়ার একটা কালার দেখেন, একদমই চকলেট কালারের মধ্যে ড্যানিশ কবুতর। রানিং পেয়ার ভাই এটা?
রানিং পেয়ার ভাইয়া।
ডানিরটা কি নর বামেরটা মাদি?
জি জি জি।
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখেন অনেক সুন্দর একটা পেয়ার, অনেক দিন পরে দেখলাম, মানে এরকম কালারের কবুতরগুলো কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়। ভাই ডিম বাচ্চা করছে রানিং পেয়ার, তাই না?
অবশ্যই। জি ভাইয়া জি।
কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা চাওয়ার রেট ভাই 3500 টাকা।
3500 টাকা চাওয়া দাম।
জি জি জি
আচ্ছা আচ্ছা, সেল করবেন কত টাকা কেমন গেলে ভাই?
ভাই, সেল হলো 3000 ভাইয়া।
মাত্র 3000 টাকা একদম।
হ্যাঁ 3000 একদম ভাইয়া।
মাশাআল্লাহ, দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। অরেঞ্জ কালারের মধ্যে চিলা কবুতর দেখেন, হ্যাঁ পায়ে কিন্তু চুরি মোজা আছে মাশাআল্লাহ, দুইটাই কিন্তু সেম কোয়ালিটি সেম কালার, তাই না ভাই?
জি ভাই
একদমই দেখার মতো অরেঞ্জ চিলা যাকে বলা হয়, দেখেন অরিজিনাল অরেঞ্জ চিলা ভাই। এটা তো রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার ভাইয়া।
আচ্ছা কেমন কি দাম চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
এটা আজকের জন্য 2000 টাকা ভাইয়া।
2000 টাকা চাওয়া দাম।
জি,
আচ্ছা বিক্রি করুন কত টাকা নন ভাই?
1800 টাকা হলে দিয়ে দেবো ভাইয়া।
1800 টাকা কি একদম?
আচ্ছা আরও 100 কমাই দিলাম, 1700,
1700 টাকা ফাইনাল একদম।
1600 করে দিলাম।
কি কোন ভাই, অনলি মাত্র 1600 টাকা অরেঞ্জ চিলা মাশাআল্লাহ একদম।
ওকে, হ্যাঁ 1600 টাকা। জি, এটা ফাইনাল একদম 1600।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হোয়াইট কালারের মধ্যে লাখা কবুতর মাশাআল্লাহ। হাড়ির উপরে যেটা আছে এই যে এটা হচ্ছে নর কবুতর, ডানেরটা বামেরটা হচ্ছে মাদি মাশাআল্লাহ।
জি
দেখেন টেল দেখেন খাড়া দমের একেবারে দমগুলো দেখেন, কয় দম হবো? 42 দম হবো নাকি?
ভাই, এটা মেলা দম, এটা হাইয়েস্ট দম বলা যায়।
হাইস্ট একবারে দম দর্শক দেখেন।
হ্যাঁ
হ্যাঁ আর যে সাইজ কোয়ালিটিটা মাশাআল্লাহ বড় সাইজের, মোজাগুলো কিন্তু বিগ সাইজের ভাই। রানিং পেয়ার এটা তাই না?
রানিং পেয়ার ভাইয়া।
কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এইটা চাওয়ার রেট ভাই আজকের জন্য 2800 টাকা অনলি
2800 টাকা চাওয়া দাম। ভাই বেচবেন কত টাকা কেমন কি হলে?
ভাইয়া। একবার ফিক্সড করে দিই, 2200 টাকা হলে দিয়ে দেবো ভাইয়া।
হ্যাঁ ফিক্সড ফিক্সড একদম 2200 টাকায়।
আচ্ছা 2000 করে দিলাম ভাইয়া। ওকে 2000 ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনলি মাত্র 2000 টাকায় বিগ সাইজের।
এই লক্ষা কিন্তু ভাইয়া কম দামে পাওয়া যায়, 1500 টাকা পাওয়া যায়, 1200 টাকা পাওয়া যায়, কিন্তু এখানে নির্ভর করে কিন্তু কোয়ালিটিটা নির্ভর করে দমের উপর, সাইজের উপর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি বোঝা। হুম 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 অবশ্যই অবশ্যই,
এটা কিন্তু ভাই সেই কোয়ালিটি একটা মাল, অতএব এটা কিন্তু হিসাব করতে হবে, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই একদম 2000 টাকায় ফিক্সড।
জি, একদম হলো 2000।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কলসি গলা দেখার মতো রাসগোল্লার কালেকশন দর্শক। এটা কিন্তু একেবারে মানে চিচি পরের বাচ্চা তাই না ভাই?
জি না, বাচ্চা ঠিক না, এখন 2-3 পর হয়েছে এটা।
দু এক পর কি হয়েছে? যাক মাশাআল্লাহ, মোটামুটি কিন্তু খাবার দাবার শিখে গেছে এবং কি দেখার মতো একটা জোড়া কলসি গলা, পাখা লেন্দা সাদা, একদমই গররা কাটা করে তাই না ভাই?
জি জি ভাই জি, জোড়াটা ভাই আজকের জন্য 2500 টাকা অনলি ভাইয়া।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই? অনলি মাত্র 2500।
জি ভাই, সেল 2000 টাকা দিয়ে দেবো ভাই।
আচ্ছা সেল করুন কত টাকা কেমন গেলে বলেন? একদম 2000।
জি, কারণ এই মালগুলো অনেকে মনে করতে পারে যে ভাই যে 2000 টাকা মনে হয় বেশি হয়ে যায়, কিন্তু আসলে এই লাল মালগুলো খুব রেয়ার হয়ে গেছে বর্তমান, পাওয়া খুব কঠিন।
আচ্ছা আচ্ছা, হুম হুম বর্তমান, আচ্ছা আচ্ছা,
বিশেষ করে চুইটালটা তো পাওয়াই কঠিন।
তা তো অবশ্যই,
তো আর একটা কালারের ব্যাপার আছে, কালার কম্বিনেশনের বিষয় আছে। মালটা যদি দেখবে এক বাক্যে পছন্দ করবে আশা করি, ঠিক আছে?
হুম হুম আশা করি অবশ্যই অবশ্যই
তো যাকে এটা প্রাইস ফিক্সড প্রাইস থাকলো 2000 টাকা ভাইয়া একদম।
একদম। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার শৌখিন না কিং এর একটা জোড়া হোয়াইট কিং দর্শক দেখতে পাচ্ছেন শৌখিন।
শৌখিন ভাই, শৌখিন ভাই, হ্যাঁ শৌখিন
আচ্ছা আচ্ছা, দেখেন হাড়িতে কি বসে আছে ভাই, নর না মাদি?
ভাই। এটা মাদি বসে আছে কিন্তু ডিম পারছে ভাই।
আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ, ডিমে বসে আছে।
জি, ডিম দিয়ে দিচ্ছে। অনেকে বলে ভাই একটা কিং বিষয়ে কথা বলি, শৌখিন বা কিং বিষয়ে, যে নিজের বাচ্চা নিজে করে না, কিন্তু আমি এটাতে বিশ্বাসী নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিম দিয়ে দিছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তবে হ্যাঁ, কিছু কিছু জোড়া আছে নষ্ট করে, ডিম নষ্ট করে ভেঙে ফেলায়, তো এটা কিন্তু ভাই নিজের বাচ্চা নিজে করে।
হুম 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 মাস্টার পেয়ার অবশ্যই তা দিতেছে দেখেন।
তার প্রমাণটা দেখেন যে নিজে ডিম নিয়ে বসে আছে সুন্দর করে, ডিম ভাঙে না, কিছু করে না। জি
হ্যাঁ, চমৎকার জোড়াটা, এই জোড়াটা মাস্টার পেয়ার, এক কথায় কোনো পোস্টারিংয়ের প্রয়োজন নেই মাশাআল্লাহ।
জি,
কেমন কি দাম থাকবে ভাই?
এটা 3000 টাকা ভাই আজকে।
3000 টাকা।
জি, একদম 2500 টাকা ভাইয়া।
এটা কি একদম থাকবে না কম সম? মাত্র 2500 টাকা মাস্টার পেয়ার হোয়াইট কিং একদম।
জি হ্যাঁ, হোয়াইট কিং। জি, 2500 টাকা, ডিম সহ দিয়ে দিব একদম ফিক্সড 3000।
কি কোন ভাই, 2500 টাকায় ফিক্সড, ফিক্সড 2500 ইনশাআল্লাহ।
সরি, ফিক্সড 2500, সরি।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার বিগ সাইজের মধ্যে একটা জোড়া কবুতর। দর্শক দেখেন কালার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ, আর সাইজ বডি ফিটনেসটা অনেক বড় সাইজের, চমৎকার। দেখেন পায়ের মোজাগুলো দেখছেন এক কোয়ালিটি, মানে সাদা সাদা ভাব, উপরে কিন্তু কালো, হ্যাঁ, অনেক সুন্দর একটা জোড়া। এটা কিন্তু মানে কি বলবো দর্শক, বাইরের একটা কবুতর, হ্যাঁ, দেখার মতো একটা কবুতর দেখেন। বিশেষ করে পাকিস্তান এসব কবুতরগুলো কিন্তু সাইরা পালে সিরাজির মতো। দেখেন কালার কোয়ালিটি দেখেন অ্যাকুরেট, তাই না ভাই?
জি, ডিম আছে ভাইয়া, ডিম আছে, জমানো ডিম ভাইয়া।
কি আছে ভাই, বারবার হারিতে যায় ডিম, মাশাআল্লাহ, জমানো ডিম। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা ভাই?
এইটা ভাইয়া আজকের জন্য 3500 টাকা ভাইয়া।
3500 টাকা।
জি, 3000 হলে দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা বেচবেন কত কেমন কি হলে? একদম 3000।
জি, 3000।
তো দর্শক কোনো প্রকার দামাদামি না, মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা সুন্দর একটা জোড়া দর্শক, চমৎকার।
আচ্ছা, 200 কমাই দিলাম ভাইয়া, আরো দর্শকদের জন্য 200 কমাই দিলাম, 2800 টাকা একদম।
আরও 200 কম, কি 2800 টাকা একদম মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার হোয়াইট কালারের মধ্যে, জানি না হোয়াইট কালারের মধ্যে আপনারা ভিডিও করছেন কিনা বা দেখছেন কিনা, এটা কিন্তু আমেরিকান লাখা কবুতর, হ্যাঁ, তাও আবার কিন্তু নাইরা মাথা দেখেন, আর সাইজ কোয়ালিটি দেখেন, বাবারে বাবা দম ভাই, এক হাত হবে দম। সাইজ দেখছেন বিশাল সাইজের, বিশাল সাইজের, পায়ের ফেদার থেকে শুরু করে আসলে এটা কিন্তু অরিজিনালি আমেরিকান লাখা, হোয়াইট লাখা, হ্যাঁ, দেখার মতো অনেক সুন্দর একটা পেয়ার।
পায়ের ফেদারগুলো দেখছেন,
তো আমরা তো লাখা লাখা বলি, কিন্তু আসলে এটা কিন্তু এত বড় সাইজের লাখা সচরাচর কিন্তু পাওয়া যায় না ভাই, আমেরিকান।
পাওয়া যায় না, এটাও একটা বিষয়। আরেকটা হলো ভাইয়া, যতগুলো ভিডিও আছে দেখবেন এই মালটা আসলে অ্যাকচুয়ালি পাওয়া যায় না।
হুম হুম অবশ্যই অবশ্যই,
আমি দেখছি খুব রেয়ার এগুলা মাল, এগুলা মাল সচরাচর পাওয়া যায় না হোয়াইট কালারের মধ্যে।
তারপর হোয়াইট কালারের মধ্যে আমেরিকান লাখা, তাই না?
জি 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 জি,
আচ্ছা ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাই আজকে তো অলরেডি সব কিছুরই রেট কম আমার কাছে।
হুম হুম
তারপর এটা চাচ্ছিলাম অনলি 3500 টাকা
3500 চাওয়া দাম।
চাওয়া দাম ভাই, সেল 3000 টাকা করে দিলাম।
আচ্ছা সেল করবেন কত টাকা হলে? 3000 নাকি আর একটু কমাই দেবেন?
জি, আচ্ছা আরেকটু কমাই দিলাম, 2700 করে দিলাম।
দেন দেন। যাক মাশাআল্লাহ, অনলি মাত্র 2700 টাকায় আমেরিকান লাখা কবুতর, তারপর হোয়াইট কালার মতো দেখেন ভাই, এক কথায় টেলগুলো দেখলে বুঝতে পারবেন, মানে ফেদার।
জি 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 জি, আচ্ছা আরেকটু সুবিধা করে দিই, 2500 করে দিলাম ভাই, যান 2700, হ্যাঁ 2500 টাকা করে দিলাম ভাই।
মাশাআল্লাহ মাত্র 2500 টাকায় একদম মাশাআল্লাহ।
জি একদম।
আমার কাছে দেখতে পাচ্ছেন আরও একটা ব্ল্যাক, আপনি হচ্ছে রেড চেকার কালারের মধ্যে, তাই না ভাই?
জি
অনেক সুন্দর একটা কালারিং লালের মধ্যে দেখেন দর্শক, চমৎকার কলসি গলা, হ্যাঁ এত ছটফটের ভাই মাশাআল্লাহ, মারাত্মক ধরনের শক্তিশালী।
জি, কি আর এগুলো শক্তিশালী মারাত্মক ধরনের।
হ্যাঁ, নর কোনটা মাদি কোনটা ভাই?
জি নর ভাই, এই যে আপনার যেটা এই যে এই পিছনে যেটা আছে নর, সামনেটা মাদি।
পিছনেটা নর, সামনেটা মাদি।
জি রানিং পেয়ার ভাইয়া।
এ তো রানিং পেয়ার, রাসগোল্লা কালেকশন। দর্শক দেখেন অনেক সুন্দর একটা জোড়া। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা ভাই আজকের জন্য 3500 টাকা ভাইয়া।
3500।
জি
আচ্ছা কম সম কত রাখবেন? একদম একদম ফিক্সড প্রাইস মাত্র 3000, অনলি মাত্র 2800 একদম।
3000 ভাইয়া। আচ্ছা 2800 করে দিলাম ভাইয়া। জি 2800 টাকা একদম ভাইয়া।
মাশাআল্লাহ দেখেন তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নন বাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্য যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সবজি রেসার একটা জোড়া দেখেন, দুইটা একত্রে তা দিতেছে। হ্যাঁ, সম্ভবত ডিম আছে হাঁড়িতে। আর এটা চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, দেখছেন লাল চোখ আর হচ্ছে আপনার আনার চোখে, তাই না ভাই?
জি ডিম আছে ভাইয়া,
কি আছে ডিম? ওরে বাবা রে বাবা, দুইটা ডিম তো জমে গেছে ভাই।
জমে গেছে।
এই যে হাঁড়িতে বসা মাদি, নিচেরটা হচ্ছে নর।
এটা এখানে আনার আগে বাচ্চা ছিল, বাচ্চাগুলো সেল হয়ে গেছে, একজন নিয়ে গেছে, তো এখন ডিম আবার দিয়ে দিছে এর মধ্যে ইতিমধ্যেই।
আচ্ছা আচ্ছা
খুব মাস্টার পেয়ার, খুব একটা সেরকম ধরনের একটা পেয়ার, মানে একদিকে বাচ্চা সরালে আরেকদিকে ডিম দিয়ে দেয় এরকম।
আচ্ছা, মাস্টার পেয়ারটা, হ্যাঁ মাশাআল্লাহ, তাই নাকি?
জি জি
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা জোড়া। দর্শক 12 মাসে 13 জোড়া পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন ভাই?
এটা ভাইয়া আজকের জন্য চাচ্ছি 2500 টাকা অনলি।
2500 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম ফিক্সড প্রাইস মাত্র 2000।
2000 টাকা হলে দেওয়া যাবে ভাইয়া। আচ্ছা 200 টাকা আরো কমাই দিলাম, 1800 টাকা।
কি কোন মাত্র 1800 টাকায় রেসার কবুতর।
জি মাত্র 1800 টাকা। জি রে স্যার।
আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে দ্রুত ফোন দিয়ে এক পেয়ার আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, তো তাড়াতাড়ি ফোন দিয়ে এই পেয়ারটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ওকে দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া কবুতর। হ্যাঁ, এটা কিন্তু একটা গোল্লা কবুতর বাইরের। হ্যাঁ দেখেন কালারটা দেখছেন, অস্থির একটা কালার দর্শক, চমৎকার কালার। সচরাচর কিন্তু এই কালারের মধ্যে কিন্তু এই ধরনের কবুতরগুলো খুব কম পাওয়া যায়। হ্যাঁ, এগুলো কিন্তু ইরানি গোল্লা, তাই না ভাই?
জি রানিগুল্লা।
ইরানি গোল্লা কবুতর দেখেন, ওরা কিন্তু এগুলো উড়াই। হ্যাঁ, আর আমরা গোল্লা কবুতর বলি, কারণ যে দেশে যে নাম। যাই হোক, এই জোড়াটা কতটা কেমন কি চাইতেছেন?
এই জোড়াটা ভাইয়া 3500 টাকা অনলি।
3500।
জি
বেচবেন কত টাকা নেন ভাই?
এটা ফিক্সড করে দিলাম 3000 ভাইয়া।
একদম 3000 টাকাই একদম।
3000। জি একদম। এটা ডিম আছে ভাইয়ের সঙ্গে।
আচ্ছা, দুইটা ডিমও আছে মাশাআল্লাহ, ডিম সহ নিতে পারবে, দাম থাকবে একদম অনলি মাত্র 3000। হ্যাঁ, ফিক্সড।
3000 ফিক্সড।
দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া হোয়াইট বোম্বাই কবুতর, আর এটার খোপাগুলো দেখেন, দেখছেন? আর গিয়ারটা ভাই লাল গিয়ারের মধ্যে। হ্যাঁ, ঠোঁটগুলো কিন্তু অনেক সুন্দর, আর খোপা কি রাউন্ড খোপার দেখেন, গোলাপ পাপড়ি। ভাই এটা কি রানিং পেয়ার নন ভাই?
রানিং পেয়ার ভাই, একদম রানিং পেয়ার।
একদমই রানিং ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি জি জি
কেমন কি দাম চাইতেছেন ভাই ইন্ডিয়ান মুম্বাইটা?
ভাই দাম চাওয়া এটা 2500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 2500। আচ্ছা, সেল করুন কেমন কিলো ভাই?
2000 হলে সেল দিব ভাইয়া।
ভাই 2000 টাকা একদম,
2000। জি জি একদম 2000। আচ্ছা 1800 করে দিলাম, ওকে।
1800 টাকার বিনিময় একদম মাশাআল্লাহ।
একদম 1800
দেখেন কোয়ালিটি সাইজ বডি দেখছেন, বিশাল সাইজে মাশাআল্লাহ, একদম থাকবে।
একদম ভাইয়া।
ভাই দেখতে পাচ্ছেন মোটা শেপ, কি শেপ ভাই? মোটা শেপ দেখেন, ওরে বাবা ঠোঁট দেখছেন ভাই, এটা তো কোন নর কোনটা মাদি কোনটা ভাই?
নর ভাই, এই যে বামেরটা নর আর ডানেরটা মাদি।
বাবা কোয়ালিটি গো ভাই, এত বড় সাইজ, এবার জিরাফ গলা। হ্যাঁ, আর তিন পট্টি লাল গিয়ার, চিকচিক করছে মনে হচ্ছে, মানে ঘি লাগাইছে নাকি রে ভাই?
হ্যাঁ
দেখেন চিকচিক করে দিচ্ছে কালারটা, মানে জেড ব্ল্যাক যাকে বলা হয়। চমৎকার একটা জোড়া ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাইয়া।
কেমন কি দাম চাচ্ছেন নন ভাইটা?
এইটা চাওয়া রেট ভাই আমার 2800 টাকা।
চা দাম 2800।
জি, 2500 টাকা ভাইয়া।
আচ্ছা, কম সম কেমন কি রাখবেন? 2500 টাকা একদম।
2200 করে দিলাম ভাইয়া।
মাশাআল্লাহ, অনলি মাত্র 2200 টাকায়।
আচ্ছা 2000-ই করে দিলাম, ওকে।
কি কোন ভাই, মাত্র 2000।
আজকে খালি ঝড়ের মতো খালি কমতাছে খালি।
পাকিস্তানি ব্লাড লাইনই তো আবার হলো ড্যানিশ কবুতর ব্ল্যাকের মধ্যে, ইনশাআল্লাহ একদম।
জি জি জি, একদম 2000।
দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কলসি গলার মধ্যে বুক সাদা, অনেক সুন্দর একটা জোড়া কবুতর দর্শক। এটা কিন্তু কালারিং রাসগোলার কালেকশন, আর খুবই ছটফটে দেখেন, সুস্থ সবল কবুতর, ছটফট কিন্তু করবে ইনশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন, মার্কিংটা দেখেন মনে হয় যে গররা কবুতর, তাই না ভাই?
জি জি,
অনেক সুন্দর একটা জোড়া। ভাই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
জোড়াটা ভাইয়া আজকের জন্য 2500 টাকা অনলি,
মাত্র 2500 চাওয়া দাম।
কমাই দিলাম। হ্যাঁ 2500 টাকা, একদম 2000 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একদম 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 2000 টাকা ফাইনাল।
জি ফাইনাল।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই কালার, এটা কিন্তু রেসার একটা জোড়া কবুতর, একটা হচ্ছে মিলিবার আর একটা হচ্ছে সবজি কালার মতো। দর্শক দেখতে পাচ্ছেন কোনটা কি ভাই, নর কোনটা মাদি কোনটা?
সবজিটা হলো মাদি আর ইয়ার মিলিটা হলো নর।
আচ্ছা আচ্ছা, মিলিবারটা হচ্ছে নর।
জি,
দেখেন আপাতত জোড়া আছে, বাচ্চা কাচ্চা কি মিলিয়ে আসে মনে হয়? হ্যাঁ দেখেন চোখ, আচ্ছা আচ্ছা, এটা রানিং পেয়ার।
বাচ্চা মিলিয়ে আসবে, কখনো কখনো মিলিয়ে আসবে, কখনো সবজি আসবে, এরকম। রানিং পেয়ার ভাইয়া,
দেখেন চোখ দেখছেন, শেপ দেখেন মাদিটার, আর তো মিলি তো ভাই আগুন, পুরাই আগুন। এই দেখেন দেখার মতো।
আগুন মানে সেই আগুন।
ভাই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
এই জোড়াটা ভাই আজকের জন্য চাচ্ছিলাম অনলি 2500 টাকা ভাইয়া।
2500 টাকা। বেচা বিক্রি
বেচা বিক্রি যদি ভাই বলি তাহলে 2200 টাকা ভাইয়া।
2200 না 2000 না একটু কমাই দিবেন।
আচ্ছা 2000 করে দিলাম ভাইয়া। জি আচ্ছা আরো 200 কমাই দিলাম, ওকে 1800।
মাশাআল্লাহ, অনলি মাত্র 1800 টাকা রেসার কবুতর, তাও আবার টপ কোয়ালিটির দর্শক, একদম একবারে এক এক হাত আসলে আসে নড়তে জায়গায় মনে নরই বলা যায়।
জি টপ কোয়ালিটি। মাদিরা সাইজ দেখছেন, এক হাত পুরো লম্বা। আর নর তো নরেই, নরের জায়গা তো নরই বলা যায়, কিন্তু মাদিরা সাইজ দেখেন আপনি।
অবশ্য অবশ্য দেখেন পুরুষ মানুষের স্বর্ণ লাগে না ভাই, তাই না?
জি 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 অবশ্যই অবশ্যই, একদম 1800 টাকা।
ইনশাআল্লাহ একদম 1800 টাকা ইনশাআল্লাহ।
জি
দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু কাঁচা হলুদের মতো দেখার মতো একটা ইন্ডিয়ান বোম্বাই হলুদ চোখ দর্শক। হ্যাঁ দেখেন এই যে জুম করে দেখাই, একদমই হলুদ চোখের খোপাগুলো দেখছেন, আর light colour, over light colour, তাই না ভাই?
জি জি
হ্যাঁ কাঁচা হলুদ কি এমনি বলা হয় দেখেন। ও বাবা এত সুন্দর মিল মোহাম্মদ ভাই, এটা কি রানিং পেয়ার?
জি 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 রানিং পেয়ার ভাইয়া।
মাশাআল্লাহ, কেমন কি দাম থাকবে ভাই এটার?
এটার দাম হলো ভাইয়া 2500 টাকা অনলি।
অনলি 2500। ভাই বেচবেন কত টাকা একদম বলেন তো?
2000 হলে বেচবো ভাইয়া,
2000 টাকা একদম, 2000 ফিক্সড।
2000 ভাইয়া। ফিক্সড।
দর্শক মাস্টার পিয়ার ইয়েলো কালার মধ্যে, ওরে আল্লাহ মাত্র 1800, আরো 200 কম মাশাআল্লাহ।
আচ্ছা 1800 করে দিলাম, ওকে 1800। হ্যাঁ 200 করে দিলাম, কম করে দিলাম,
দেখেন একদমই টপ কোয়ালিটির ইয়েলো কালার, হ্যাঁ দেখার মতো একজোড়া বোম্বাই হলুদ চোখের রাউন্ড খোপার মধ্যে, ফিক্সড প্রাইস মাত্র 1800 একদম।
1800। জি
প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া জিরা গলার একেবারে হাই ফ্লার একটা কবুতরের বাইরে ভাই চোখ দেখছেন একেবারে মাশাআল্লাহ। এগুলা কিন্তু উড়বে তো উড়বে ভাই, কোনো গাছের ছায়াও খুঁজে পাবে না কিন্তু। হ্যাঁ হাই ফ্লার কবুতর দেখেন, এটা কিন্তু পাঙ্কির ফ্যাট নাকি ভাই?
জি জি জি, ওই পাঙ্কি ফ্যাটেই
পাঙ্কির ফ্যাট দেখেন, মনে এগুলা কিন্তু খুবই হাই ফ্লার কবুতর।
মালটা কিন্তু ভাই এখনো রানিং এ আসে নাই, ঠিক আছে? নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট।
কি কন নিউ অর্ডার কবুতর এত বড় সাইজ মাশাআল্লাহ।
জি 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 জি, এত বড় সাইজ, তাহলে বুঝেন অবস্থাটা।
যদি কমপ্লিট মনে করেন রানিং হয়ে যায়, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন দর্শক কি সাইজটা আসবে এদের কাছে। তো এই জোড়াটা কেমন কি দাম থেকে ভাই নিউ অর্ডার?
এই জোড়াটা ভাইয়া চাচ্ছিলাম 1500 টাকা ভাইয়া, অনলি 1500।
অনলি 1500 টাকা। ভাই কম সম কত রাখবেন একদম বলেন?
আচ্ছা 200 টাকা কমাই দিচ্ছি ভাই, 1300 টাকা।
200 টাকা কম, 1300 ফিক্সড প্রাইস মাত্র 1300 টাকা ইনশাআল্লাহ।
জি 1300, হ্যাঁ 1300 টাকা ভাই। যারা
অবশ্যই যারা চিনবে তারাই কিন্তু নিবে ইনশাআল্লাহ। দেখেন জিরা গলার সাইজটা দেখেন ভাই, অসাধারণ অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক জেড ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর এক জোড়া শেখর কবুতর দর্শক, তাও ব্ল্যাক ফুল জেড ব্ল্যাক। আর কোষ্ঠী থেকে পরিমাণে দেখছেন, হ্যাঁ এটা কিন্তু বেবি কবুতর মাশাআল্লাহ। এটার সাইজ কিন্তু বিগ সাইজের, গলাগুলো দেখছেন মানে ঠিকমতো দাঁড়াইলে যে কি দেখা যাবে রে ভাই, দেখার মতো। দেখেন এটা ডানটা, এটা কি বোঝা যায় ভাই নর্মাদি?
না এখন নর্মালি আসলে কনফার্ম করা যাবে না,
আচ্ছা এক ঘরের বাচ্চা তো ইনশাল্লাহ নর্মাদি হওয়ার সম্ভাবনাটা বেশি। ওরে বাবা যে কষা কষে রে ভাই, মল্টিং আছে।
হ্যাঁ সম্ভাবনা বেশি।
হ্যাঁ ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাইতেছেন?
জি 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 জোড়াটা ভাইয়া 2000 টাকা চাচ্ছিলাম ভাইয়া।
2000 টাকা চাওয়া দাম।
জি জি 1800 হলে ছেড়ে দেওয়া যাবে ভাইয়া।
নন ভাই কত টাকা হলেও সেল করবেন আর কি, একই কথা বলেন। 1800, 1700 টাকা ফিক্সড।
হ্যাঁ আর 100 কমাই দিলাম ভাইয়া, 1700, 1700 টাকা। জি ফিক্সড।
দেখেন এক এক যে হাত মানে বাড়িতে যে খাবারগুলো পুরো আছে ওগুলো কিন্তু খাইতেছে দেখেন। হ্যাঁ কোনো খাবার নিয়ে কোনো প্রবলেম নাই নাকি, সুস্থ সবল ইনশাল্লাহ।
না না কোনো সমস্যা নেই।
দেখেন একদম ভাই 1700।
1700। মালটা কিন্তু মল্টিং হচ্ছে, নতুন করে ডানা গজাবে, একটু ফ্রেশ হয়ে যাবে আরো একবারে
অবশ্য অবশ্যই পাখনা গুলো গজাইলে মানে এক কথায় ঝরঝরা হয়ে গেলে একবার মানে পাখাগুলো উঠলে কিন্তু একদমই ফুল ফ্রেশ ইনশাআল্লাহ।
ফুল ফ্রেশ।
একদম 1700। ওরে বাবা কি কষে রে ভাই,
1700 টাকা, একদম দেখার মতো মাল, সেই রকম কষা, সেই রকম মনে হচ্ছে যে একটা ভাইব্রেশন মেশিন।
সেই সেই অবশ্যই অবশ্যই একদম 1700।
একদম 1700 ভাইয়া।